আসসালামু আলাইকুম। আজকে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বিগত বছরগুলোতে কাটমার্ক কিরকম ছিল সেই সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সাথে আছে আমি তাহমিদ হাসান, বিশতম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, আমাদের দুই হাজার তেইশ চব্বিশ মানে লাস্ট ইয়ারে হচ্ছে আমাদের জাবির কাটমার্ক কত ছিল? ছাপ্পান্ন দশমিক টু জিরো। এটা কাদের? ছেলেদের ক্ষেত্রে কত? আশির মধ্যে। কত? আশির মধ্যে হচ্ছে আমাদের এটা কাটমার্ক ছিল। আর মেয়েদের ক্ষেত্রে কত ছিল? সেটা হচ্ছে উনষাট ছিল আশির মধ্যে কাটমার্ক। এখন বলতে পারো যে কাটমার্ক তো ভাই অনেক হয়েছে। এখন দেখো জাবির ইউনিট কি সবসময় তোমার কঠিন টাইপের প্রশ্ন করে থাকে, কিন্তু লাস্ট ইয়ার কি হয়েছে, জাবির গতানুগতিক প্রশ্নের ধরন থেকে একটু ভিন্ন সহজ প্রশ্ন আসছে তাদের ক্ষেত্রে। সো কোশ্চেনটা কি সহজ হওয়ার কারণে তোমার কাটমার্কটাকে একটু বেশি হয়েছে, সবাই মার্ক বেশি বেশি পাইছে। সো যখন কোশ্চেন কঠিন হবে কাটমার্ক কেমনি কমে আসবে, তাহলে এটা লাস্ট ইয়ারের ক্ষেত্রে হয়েছে। আচ্ছা এখন এরপর আবার দেখো দুই হাজার বাইশ তেইশ সেশন যেটা আছে, মানে আমার ফার্স্ট টাইম যখন আমি পরীক্ষা দিচ্ছি তখন দেখো কাটমার্ক কত? উনপঞ্চাশ হয়েছে, আশির মধ্যে উনপঞ্চাশ পাওয়া চান্স হয়েছে, একটা সিট সে হচ্ছে কনফার্ম করতে পারছে। সো দেখো এই ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে হয়তো বা পঞ্চাশ একান্ন হইতে পারে, পঞ্চাশ একান্ন মানে একটু হচ্ছে ডিফারেন্স হয় আর কি, ছেলেদের চেয়ে মেয়েদের দুই এক নাম্বার ডিফারেন্স হয়। তাহলে দেখো তুমি উনপঞ্চাশ বা পঞ্চাশ পাই তুমি জাবির ডি ইউনিটে একটা সিট কনফার্ম করতে পারছো কত? দুই হাজার বাইশ তেইশ সেশন। মানে এইটাই হচ্ছে তোমার জাবির ন্যাচারাল বৈশিষ্ট্য, ন্যাচারাল বৈশিষ্ট্য। আচ্ছা আর বাকি যে সেশন গুলো আছে দেখো, বাকি সেশন গুলোতে কাটমার্ক কিরকম থাকে? পঞ্চাশ থেকে বাউন্ন, মানে পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে পাইলে তুমি মোটামুটি একটা সিট কনফার্ম করতে পারবে। জাবি ডি ইউনিটে মোটামুটি ধরো তিনশো পর্যন্ত হচ্ছে, ধরো তিনশো বা হচ্ছে তিনশো পঞ্চাশ পর্যন্ত হচ্ছে আমাদের মোটামুটি হচ্ছে এই সিরিয়াল পর্যন্ত ওয়েটিং থেকে হচ্ছে আমাদের চান্স পায় আর কি। সো এর মধ্যে দেখো তুমি তাহলে পঞ্চাশ থেকে বাউন্নর মধ্যে তোমার মার্কটা থাকলেই তুমি জাবি ডি ইউনিটে একটা মার্ক হচ্ছে সিট কনফার্ম করতে পারতেছো। তাহলে খুব বেশি কিন্তু কঠিন না, জাবি ডি ইউনিটে চান্স পাইতে আশি থেকে আশি পাইতে হয়, এখানে দুই একটা কোশ্চেন ভুল করলে চান্স হবে না এরকম কিন্তু না। এখানে দেখো সিক্সটি পার্সেন্ট মার্ক ক্যারি করলে তোমার কিন্তু চান্স হয়ে যাইতেছে, ঠিক আছে। আর তোমরা যারা এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমরা নিয়ে আসছি কি আপন তিন ভাই দ্বারা পরিচালিত জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, জাবির জন্য হচ্ছে একদম ডেডিকেটেড একটা ব্যাচ। এখানে ভর্তি হলে তোমার জন্য কি কি থাকতেছে? চল্লিশ প্লাস বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ক্লাস, পঞ্চাশ প্লাস জাবি স্ট্যান্ডার্ড এক্সাম, পেপার ফাইনাল প্লাস হচ্ছে সাবজেক্ট ফাইনাল এবং হচ্ছে দশটা মডেল টেস্ট, যা তোমার প্রস্তুতিকে বহুগুণ বাড়িয়ে দেবে। আর সাথে দাগানো বইয়ের পিডিএফ তো থাকছে। এখানে ইনস্ট্রাক্টর হিসেবে কি আছে তোমার জাবির প্রথম মাহমুদ ভাই আছে, বায়োলজির বস তানভীর ভাই আছে, সাথে হচ্ছে আমি তাহমিদ হাসান হচ্ছে এখানে আছি। আচ্ছা এখানে আরেকটা আমাদের Brothers Suggestion ইউনিক একটা ফিচার বা ইউনিক একটা হচ্ছে আমাদের বৈশিষ্ট্য বলতে পারো, সেটা হচ্ছে বিএ স্পেশাল ম্যারাথন ক্লাস এবং হচ্ছে পিডিএফ। এটা হচ্ছে কতটা কার্যকরী এবং কতটা হেল্পফুল সেটা তুমি পরীক্ষার হলে বুঝতে পারবা, বা গত বছর যারা ডাব্লিউ ইউনিটে পরীক্ষা দিচ্ছে তাদের কাছ থেকে এটার রিভিউটা নিতে পারো। আচ্ছা কোর্স ফিটা কত? সেটা হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা হচ্ছে আমাদের কোর্স ফি। আচ্ছা ভর্তি হইতে এই নাম্বার যোগাযোগ করতে পারো অথবা Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।